টাইমটা দেখবি। হ্যাঁ, কাদাতে আবার নামাতে হলো গাড়িটাকে। বড় বাড়ি বীজতলার দ্বিতীয় চাষ। ক্যামেরা ঘুরাবো? মাল্টি রোটার করা আছে, জলটা কেমন ফাটাচ্ছে দেখো। তো মাটি একদম গুলে দিচ্ছে, একে এক চাষ দেওয়া আছে, আবার মাল্টি করা আছে জলেতে। কেমন হাঁটছে আরে বলো, কমেন্ট করো, দেখো কেমন হাঁটছে বলো। মাটি মাটি একদম, মাটি তো গুলে দিচ্ছে একদম। আর জলটা কি অবস্থা হচ্ছে একদম, জলটা দেখ কেমন হচ্ছে। এটা পুরো ফুল ভিডিও বানাচ্ছে, একটু বড় হবে ভিডিওটা, তো দেখো ম্যানেজ করো। কত? কিছু করার নাই, মাল্টি দিয়ে চালাতে হচ্ছে, ধুলো জমি চাষ দিতে দিতে এই জমিগুলো চাষ দিতে হচ্ছে, তো কিছু করার নাই। স্পিডটা কমালে একটু ভালো হতো, কমানো থাকলে। তো কেমন হচ্ছে বলো? ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো বন্ধ করছি এখানে।